আমি বলতে চাই, এবারে আল্লাহর অশেষ রহমতে একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আমরা চেষ্টা করলে আমরা আল্লাহর কোরআনকে সামনে আনতে পারি। আনতে পারি না পারি না? পারি। কেমনে সেটা আমি বলবো। লক্ষ্য করুন, এই কোরআন আপনার আমার বাড়িতে আছে, এই কোরআন মুসলিমদের বাড়িতে আছে, মসজিদে মাদ্রাসায় আছে, হাফেজদের সিনায় আছে। কিন্তু শুধুমাত্র আল্লাহর কোরআন জমিনে না থাকবার কারণে, আল্লাহর বিধানে আল্লাহর বিধান এই জমিনে না থাকবার কারণে আমরা আসলে এই জমিন অনেক সম্ভাবনাময় জমিন হওয়ার পরেও, কেন জানেন, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচে স্বর্ণ, সেন্ট মার্টিন দ্বীপের নিচে তেল, ঠাকুরগাঁর হরিপুর থেকে দৈনিক পাঁচশো ব্যারেল করে তেল ওঠে। আল্লাহ তাআলা সিলেটে আর একটা তেলের খনি দিলেন কিছুদিন আগে, এখান থেকে ছয়শো ব্যারেল করে উঠতেছে। তাহলে যে দেশের মাটির নিচে স্বর্ণ, যে দেশের মাটির নিচে তেল, যে দেশের মাটির নিচে গ্যাস, বাংলাদেশের অনেক জায়গায় গ্যাস, যে দেশের মাটির নিচে কয়লা, এই যে আমাদের এলাকাতেই নয় কিলোমিটার এরিয়া জুড়ে কয়লা, এত সুন্দর বিশুদ্ধ কয়লা সেখানে, কয়লার গুণগত মানের মানসম্পন্ন কয়লা সেখানে, বাংলাদেশের একশো বছরের কয়লার চাহিদা পূরণ করে সেই কয়লা আবার বিদেশে রপ্তানি করা যাবে। সে কয়লা আমার থানাতেই আছে। আমার থানায় এক লোহার খনি আছে, ঠাকুরগাঁয় পাথরের খনি, বড় বড় ঠাকুরগাঁ পঞ্চগড়ে পাথরের খনি, বড় বড় পাথরগুলো ট্রাকে লোড দেওয়া হচ্ছে ব্রিজ কালভার্ট নির্মাণ করার জন্য, আর ছোট পাথরগুলো মাটির নিচে ঢেকে দেওয়া হচ্ছে। চার পাঁচ ছয় সাত বছর পরে ওই ছোট পাথরগুলোই আবার বড় পাথরে পরিণত হয়ে যাচ্ছে। শুধু কি তাই, লালমনিরহাটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউরেনিয়ামের খনি দিয়েছেন। ইউরেনিয়াম কি জানেন? মধ্যপ্রাচ্য, রাশিয়া, আমেরিকা বিশ্বকে হুমকি দেয়, একদম ফুটা করে দেব। কি জন্য? পারমাণবিক রাসায়নিক অস্ত্রের ভান্ডার তাদের কাছে মজুদ থাকবার কারণে তারা বিশ্বের মোড়ল হুমকি দেয়। এই রাসায়নিক পারমাণবিক অস্ত্র তৈরি হয় যা দিয়া ইউরেনিয়াম, সেই ইউরেনিয়ামের খনিটা আল্লাহ বাংলাদেশে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কি নাই আমাদের? সব আছে।
স্বর্ণ, তেল, গ্যাস, কয়লা, লোহা, পাথর, ইউরেনিয়াম, সাতটা খনি আমার দেশের মাটির নিচে। সৌদি আরবে খনি পাঁচটা, স্বর্ণের খনি, তেলের খনি, গ্যাসের খনি, কয়লার খনি, পাথরের খনি। এই পাঁচটা খনি, এগুলো ওরা পাইপ ঢুকালে, আমরা পাইপ ঢুকালে পানি পাই, ওরা পাইপ ঢুকালে তেল পায়। আমরা জমিন খুঁড়লে কাদামাটি পাই, ওরা জমিন খুঁড়লে স্বর্ণ পায়। ওদের এই খনিগুলো হাতের নাগালে দিয়েছেন আল্লাহ, কারণ ওই জায়গাটাতে কোরআনের আইন চালু করেছিল তারা। আল্লাহ এগুলো হাতের নাগালে দিয়েছেন। আজকে আমার দেশের এই খনিগুলো থাকবার পরেও ওরা খনির মালিক হওয়ার পর কেউ বাংলাদেশে আসে না চাকরির জন্য, ইরান আসে না চাকরির জন্য, সৌদি আরব আসে না বাংলাদেশে একটা চাকরির জন্য। কিন্তু বাংলাদেশের মানুষ সেখানে দাঁড়ে দাঁড়ে ঘুরছে রাস্তায় রাস্তায় একটা চাকরির জন্য। কথা বলেন তো ঠিক কিনা? ওরা পাঁচটা খনি পাওয়ার পর যদি অর্থনীতিতে এত সমৃদ্ধ হতে পারে, কি নাই আমাদের? আমার দেশে কেন বৈষম্য বিরোধী আন্দোলন? বৈষম্য বিরোধী আন্দোলন করা লাগতো না, আমার দেশের কোন যুবক বেকার থাকতো না, আমার দেশের রিক্সা চালক, ভ্যান চালক, দরিদ্র শ্রেণীর মানুষ, কৃষক, শ্রমিক, দিনমজুর এত কষ্টে জীবন যাপন করতে হতো না। আমার দেশের নারীরা যৌতুকের দায়ে তাদেরকে জীবন দিতে হতো না, তাদের উপরে জুলুম নির্যাতন চলতো না। আমার দেশে কোনো কিছুর জন্য আন্দোলন করা লাগতো না। সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ জানাই দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এ জনপদের অধিবাসীরা যদি ঈমান আনার পর তাকওয়ার নীতি অবলম্বন করে, এ জনপদের অধিবাসীরা যদি ঈমান আনার পর আমার বিধান কায়েম করে আমাকে ভয় করে, আমি আল্লাহ তাদের জন্য লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাদের জন্য আসমান আর জমিনের বরকতের সমস্ত দরজাগুলো খুলে দেব। আমি দুই হাজার চার সালে সৌদি আরবে ছিলাম, সেখানে আমি দেখেছি তায়েফে, তায়েফের জমিতে সেচ প্রকল্প দিয়ে পানি সেচন করা লাগে না, তায়েফের জমিতে আবাদ করার জন্য কীটনাশক ঔষধ ব্যবহার করা লাগে না। কেন?
ওখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে গেছেন। তায়েফবাসী তার উপরে নির্যাতন চালিয়েছিল। জিবরিল আমিন এসে বলেছিলেন, অনুমতি দেন শেষ করে দেই। আল্লাহর হাবিব বলেছেন, যদি মারিয়ে শেষ করো দ্বীনের দাওয়াত কাকে দিব? বরং তাদের উপর গজব দেওয়ার দরকার নাই, আমি তাদের উপর রহমত কামনা করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়ার বরকতে তাইফের জমিনে যখন বৃষ্টির প্রয়োজন, তখন এক টুকরো মেঘ উড়ে আসে, যে পরিমাণ বৃষ্টি দরকার হয়ে চলে যায়। ওই বৃষ্টির ভিতরে কীটনাশক ঔষধের সমস্ত উপকরণ, ওখানে কীটনাশক ঔষধ ব্যবহার করা লাগে না। সেই আল্লাহ আছেন না নাই? আসতে বলেন। যদি ওই আল্লাহ থেকে থাকেন, তিনি বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানের বরকতের দরজা, রহমতের বৃষ্টি, রহমত নাজিল, মানসিক প্রশান্তি নাজিল, বরকত নাজিল। জমিনের বরকতের দরজা, খনিজ সম্পদগুলো হাতের নাগালে তুলে দিয়ে তোমাদের জন্য বরকতের দরজা খুলে দিয়ে জমিনটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেব। ইন্নাল্লাহা লা ইখলিফুল মিআদ, আল্লাহ বলছেন আমি ওয়াদা খেলাপ করি না। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত পাওয়ার আমার হাতে, ফাআলুল লিমা ইউরিদ, আমি যা ইচ্ছা তাই করি। সেই আল্লাহর কোরআন প্রতিটি মানুষের ঘরে ঘরে। আজকে বৈষম্য বিরোধী আন্দোলন, আজকে চাকরির জন্য আন্দোলন, কোটা আন্দোলন, আজকে বেকারত্বের গেলানি মুছবার জন্য আন্দোলন, অধিকার প্রতিষ্ঠান আন্দোলন। কেন? কিছুই তো করতে হবে না, হবে না। এই জন্য যদি আমরা আল্লাহর কথা মতো আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর বিধান জমিনে কায়েম করি, আল্লাহ নিজে বরকতের দরজা খুলে দেওয়ার ওয়াদা করেছেন। আল্লাহ কি ওয়াদা খেলাপ করবেন? আল্লাহ কি ওয়াদা খেলাপ করেন? আওয়ামী লীগের ভাইয়েরা, বিএনপির ভাইয়েরা, অন্যান্য দলের ভাইয়েরা শুনুন, আপনারা যাদের পিছনে ছুটে জীবনটা বরবাদ করলেন, সকল দলের ভাইদেরকে বলছি, আচ্ছা বলেন তো, যেসব নেতা বিপদে ফেলে পালায় যায়, এই নেতাগুলো কিয়ামতের দিন কি কাজে লাগবে? কোন কাজে লাগবে? আহা, দুনিয়াতেই যদি পালায়, লেউ ভাই বলছেন দুনিয়াতেই যদি পালায় হাসরে কি করবে? কথা বলেন ঠিক কিনা? তাহলে কেন ওগুলো করেন আপনি? অর্থ ইনকামের জন্য? সে সুযোগ আর বাংলাদেশে হবে না।
আপনারা তো দেখেছেন সাইফুদ্দিন মানিক কতগুলো টাকা নিয়ে পালানোর সময় এমন ধরা পড়লো, শেষ পর্যন্ত কলার পাতার উপর। আমি তাকে তাচ্ছিল্য করছি না। আগামী দিনে কেউ যদি রাজনীতি করে বড় লোক হওয়ার ধান্দা করেন অথবা অর্থ সম্পদ লুটপাট করার চেষ্টা করেন, তাহলে ছাত্র জনতা আগামী দিনে ওই জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ওই সুযোগ আর বাংলাদেশে হবে না। তাহলে ওই দলগুলো কেন করবেন? কি দরকার? We call you to the teaching of Islam, to the guidance of Islam, to the rules of Islam, to the way of Islam. আপনার আমরা আপনাকে ইসলামের দিকে আহ্বান জানাচ্ছি, আপনি আসুন কোরআনের পথে। আমি কি কোনো দলের কথা বললাম? কিসের পথে? আপনারা একটু মন থেকে বলেন তো, এই বিসমিল্লাহর বা থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের একটা সিন পর্যন্ত মাঝখানে যত কথা আছে সবগুলো কথা কার? একটা কথাও কি অসত্য মিথ্যা আছে? তাহলে প্রতিটি মুসলিম এইটা বিশ্বাস করেন। আমি তাদেরকে বলছি, আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলছি, আল্লাহর কোরআনের দিকে ফিরে আসেন। আল্লাহর কোরআনের সমাজ এই দেশটাতে চালু হোক, বরকতের দরজা আল্লাহ খুলে দেখ। এটা কি আমরা চাই? শুধুমাত্র কয়লা খনির উত্তোলনের কাজ শুরু হলে আড়াই লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান হবে। বেকারত্বই থাকবে না খনিগুলোর উত্তোলনের কাজ শুরু হলে। এখন প্রশ্ন হলো, হচ্ছে না কেন? দুটো কারণে হচ্ছে না। আচ্ছা বলেন তো, যিনি সাইকেল চালাতে পারেন তিনি ব্রেক করতে পারেন কিনা? যিনি সাইকেল চালাতে পারেন তিনি যেমন ব্রেক করতে পারেন, ঠিক তেমনি যিনি মাটির নিচে খনিজ সম্পদ বানাইতে পেরেছেন তিনি উপরে তোলা থেকেও বিরত থেকেছেন। শর্ত দিয়েছেন দুইটা, ঈমান আর তাকওয়া। বরকতের দরজা তিনি খুলে দেবেন। কেন খনি উত্তোলনের কাজ শুরু হয় না? কেন বরকতের দরজা খোলে না? তার কারণ হলো সৎ, যোগ্য, আল্লাহ ভীরু নেতৃত্বের অভাব, আর দুই নাম্বার আল্লাহর কোরআনের আইনের অভাব। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর কোরআনের সমাজ জমিনে চালু হোক, কারা কারা চান দু হাত তুলে দেখেন তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত তোলেন। সম্মানিত ভাইয়েরা, যারা হাত তুলেছেন তাদের জন্য আজকের তাফসীর।
অমুসলিমরা যারা শুনছেন, আমি তাদেরকে বলবো আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন, কারণ আমার আল্লাহর দেয়া সূর্য, এর তাপ আপনারা পান, আমরাও পাই। আমার আল্লাহর দেওয়া অক্সিজেন আপনারাও পান, আমরাও পাই। আমার আল্লাহর দেওয়া নিয়ামত আপনারাও পান, আমরাও পাই। আমার আল্লাহর দেওয়া শরীর যেমন আপনাদের, ওটা আমাদেরও। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য যে সূর্যটা দিলেন, সূর্যটা পিঠ দিয়ে দৈনিক একশো তিয়াত্তর টন আলো এবং তাপ দিচ্ছে পৃথিবীবাসীকে। অন্যান্য গ্রহ নক্ষত্রগুলোকে দিচ্ছে তিরিশ লক্ষ টন, আর আমরা পাচ্ছি একশো তিয়াত্তর টন। এই সূর্যটাকে জ্বালাতে আল্লাহর প্রতি সেকেন্ড বিদ্যুৎ খরচ হচ্ছে তিরিশ হাজার কোটি ফারেনহাইট। অথচ কোনোদিন ফেরেশতা বিদ্যুৎ বিল নিতে আসেনি। আজকের দিন আমাকে বাঁচায় রাখতে আমার আল্লাহর চার কেজি অক্সিজেন দিতে হয়েছে, এক কেজি অক্সিজেনের দাম ষোলো কেজি অক্সিজেন দিতে হয়েছে, এক কেজি অক্সিজেনের দাম দুইশত পঞ্চাশ টাকা, ষোলো কেজি অক্সিজেনের দাম চার হাজার টাকা। আমাকে বাঁচাতে, শুধু আমি নুরুল আমিনকে বাঁচাতে আল্লাহকে আজকে সরবরাহ করতে হয়েছে আমার জন্য ষোলো কেজি অক্সিজেন। তাহলে মুসলিমরা অক্সিজেন পায়, হিন্দুরাও পায়, সূর্যের তাপ সবাই পায়। তাহলে যে আল্লাহ তার সূর্যের তাপ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে দেন, অক্সিজেন দেন, সবার যেমন উপকারে লাগে, এই কোরআনের সমাজ যদি কায়েম হয়, অমুসলিমরা ডিমের মধ্যে কুসুম যেমন নিরাপদে থাকে, মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা ঠিক ততটুকুই নিরাপদে থাকবে। আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না বেঠে?